Eid মানে আনন্দ হলেও ফিলিস্তিনের গাজা এখন শোকের জনপদ। বিধ্বস্ত নগরীতে পবিত্র ঈদুল আজহায় নেই কোনো উৎসবের আমেজ। আল্লাহর জন্য পশু কুরবানির বদলে ইসরায়েলি হামলায় বাড়ছে শহীদের সংখ্যা। ষোলোই জুন রবিবার খান ইউনিসের উদ্বাস্তু শিবিরে ধ্বংসস্তূপের মাঝেই আদায় হল ঈদের নামাজ। পুরো এলাকা জুড়ে বোমা হামলায় ধ্বংস হওয়া সারি সারি ভবন, জমে থাকা ইট পাথরের স্তূপে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছিলেন বিষণ্ণ গাজাবাসী। বাবার হাত ধরে জামাতে আসা শিশুদের মাথায় ছিল ঐতিহ্যবাহী ফিলিস্তিনি জালাবিয়া।
الأمل نعمل على شعيرة الإسلام
আজকে আমরা আল আমালপাড়ার মসজিদে নামাজ পড়লাম। মুসলিম হিসেবে আমরা ঈদের নামাজ পড়ি। আপনি তো জানেন সকল মুসলমানের জন্য Eid পালন ও পশু কোরবানি করা কতটা জরুরি। কিন্তু এই ঈদে উৎসব উদযাপনের কোনো লক্ষণ নেই, কোথাও কোরবানির পশু নেই। এখন আমরা নিজেরাই নিজেদের কোরবানি করে দিচ্ছি। গাজায় ঈদের কোনো চিহ্নও দেখতে পাবেন না।
بأنفسنا، نضحي
ইসরায়েলি আগ্রাসনে গাজার বাসিন্দারা ছেড়েছেন নিজেদের বাসস্থান, হারিয়েছেন পরিবার প্রিয়জন, গুঁড়িয়ে দেয়া হয়েছে চিরচেনা শহর। বেঁচে থাকাই যেখানে অনিশ্চিত, ঈদুল আজহায় পশু কুরবানি সেখানে রীতিমতো বিলাসিতা। এমন Eid আর কখনো আসেনি ফিলিস্তিনিদের জীবনে।
صراحة شعور غريب، لأنه كل سنة لازم نضحي، هذا يمكن العيد الوحيد اللي ما ضحينا فيه.
সত্যি বলতে অদ্ভুত লাগছে এবারের Eid. প্রতি বছর আমরা কোরবানি দেই, কোরবানি দিতে পারছি না। এমন Eid সম্ভবত এটাই প্রথম।
السنة بشعور إنه ما في ما في عيد بدون أضحية.
আমি মনে করতাম কোরবানি ছাড়া Eid হয় না, কিন্তু সেই ধারণা এবার পাল্টে গেছে।
يعني سبحان الله الشوارع خالية من الأضاحي، الشوارع خالية من, من الناس، حتى ما في خان يونس ما رجعوا لها فالناس كلها ما رجعوا لها، فالشوارع خالية من الأضاحي ومن الناس تقريبا.
রাস্তাঘাট খালি, কোরবানির পশু নেই, কোনো লোক সমাগম হয়নি। খান ইউনিসের অনেক বাসিন্দাই আর এখানে ফিরে আসেননি। পথঘাট প্রায় ফাঁকা।
শহীদ হওয়া প্রিয়জন, বিধ্বস্ত বাড়িঘর ও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হওয়া মানুষ, এমন পরিস্থিতিতে ফিকে হয়ে যায় ঈদের আনন্দ। তারপরও ঈদুল আজহায় সবার জন্য আল্লাহর কাছে মঙ্গল কামনা করছেন খান ইউনিসে আশ্রয় নেয়া উদ্বাস্তু গাজাবাসী।
عيد ألم وغصة بسبب فقد الأحباب، الشهداء، احتلال دمر بيوتنا، ما في فرحة، الفرحة ناقصة، شهداء كثير
এই ঈদে আমাদের অন্তর বেদনায় পূর্ণ হয়ে আছে। আমরা অনেক প্রিয়জনকে হারিয়েছি, শহীদ হয়েছেন অনেকে। দখলদাররা আমাদের বাড়িঘর ধ্বংস করে দিয়েছে। এখন আর কোনো উদযাপন নেই, শেষ হয়ে গেছে আমাদের আনন্দ।
ربنا يعوضنا وعيد أضحى مبارك.
কাছের মানুষদের হারিয়েছি আমরা, অনেক লোক নিহত হয়েছে, তবু আল্লাহর কাছে শুকরিয়া।
العيد الفرحة مش فرحة، العيد هذا ناقص الفرحة، ما في ما في فرحة وفي
আশা করি সৃষ্টিকর্তা আমাদের ক্ষতির প্রতিদান দেবেন।
ما في فرحة وفي ناس مفقودة لسه ما في فرحة وفي أسرى بالحبس، ما في فرحة.
সবার জন্য কল্যাণকর ঈদুল আজহার দোয়া করি।
দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে আচমকা হামলা চালায় গাজার যোদ্ধারা। সেই ঘটনায় ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের বিরুদ্ধে বারোশো জন হত্যা ও দুইশো পঞ্চাশ ইসরায়েলি নাগরিককে জিম্মির অভিযোগ আনে ইসরায়েল। তার জেরে গাজায় শুরু হয় সশস্ত্র হামলা। অবরুদ্ধ উপত্যকায় চালানো ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি নিহতের সংখ্যা ছাড়িয়েছে সাঁইত্রিশ হাজারের ঘর। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জনপদটির বেশিরভাগ এলাকা। এই মৃত্যু নগরীতে আনন্দের বদলে এবারের Eid ছড়াচ্ছে বিষাদের বার্তা।
اليوم.
হাফিজুল ইসলাম, বাংলাভিশন।